আসসালামু আলাইকুম। কয়টা গাড়ি নিয়ে আসছেন আজকে? 5টা গাড়ি, 6টা। দর্শক বন্ধু দেখেন, আমার এক ভাই 6টা গাড়ি আজকে নিয়ে আসছে। 6টা গাড়ি আপনাদের দেখাবো, কাগজপত্র কী অবস্থা, কোন জেলার কাগজ, মাইলেজ কেমন দেয়, কত মডেলের গাড়ি। দর্শক বন্ধুরা, আশা করি ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। এটা কি গাড়ি?
টিভিএস মেট্রো প্লাস,
এটা টিভিএস মেট্রো প্লাস। এটা কত মডেলের গাড়ি?
এটা 21-এর মডেল।
21-এর মডেল। দাম কেমন দিচ্ছেন?
এটার দাম আছে 80,000 টাকা।
দাম হলো 80,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো?
আছে, অবশ্যই আছে।
দাম দরকার সুযোগ আছে। এটা কোন কোন জেলার কাগজ? এটা ঝিনাইদহ নাম্বার।
ঝিনাইদহ নাম্বার।
দর্শক বন্ধু দেখেন, গাড়িটা খুব সুন্দর, মাত্র 80,000 টাকা, মাত্র 80,000 টাকা দাম দিছে। আপনারা চাইলে দাম দর করে নিতে পারবেন। তারপরেরটা হলো Hero i3s স্প্লেন্ডার না, 22-এর মডেল।
এটা হচ্ছে হিরো i3s, এটা 22-এর মডেল। জি জি,
এটা নতুন গাড়ি, একেবারে চকচকা গাড়ি। এটা ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ,
না এটা দুইটা কিস্তি দেওয়া আছে, এখনো দুইটা।
দুইটা কিছু দেয়া আছে, আপডেট আছে।
জি, আপডেট।
এটা দাম কেমন দিচ্ছেন?
এটার দাম আছে 95,000 টাকা।
95,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই আছে।
অবশ্যই দাম দরের সুযোগ আছে। দর্শক বন্ধুরা, নিতে চাইলে অবশ্যই আপনি যোগাযোগ করবেন, দাম দর করার সুযোগ আছে। গাড়িটা খুব সুন্দর, দেখেন গাড়িটা খুবই চমৎকার গাড়ি। গাড়ি প্রত্যেকটা গাড়ি ভালো, আমার এই ভাইয়ের প্রত্যেকটা গাড়ি ভালো। তারপরেরটা হলো Honda Dream new, এটা 18-র মডেল।
এটা Honda Dream new, এটা 18 মডেল,
এটা দাম কেমন দিচ্ছেন?
এটার দাম চাচ্ছি 90,000 টাকা।
90,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো?
আছে।
এটা কোন কোন জেলার কাগজ? এটা Kushtia registration, digital plate সব লাগানো আছে।
Kushtia registration, digital plate, smart card ready.
ওকে, দেখেন দর্শক বন্ধুরা, এটা দাম দর করার সুযোগ আছে। তারপরে হলো ডিসকভার,
Discover 110,
discover 110। এটা কত মডেলের গাড়ি?
এটা 23-এর মডেল, এটা কুষ্টিয়া নাম্বার আছে।
কাগজপত্রের কি অবস্থা? কুষ্টিয়ার নাম্বার। এটা হলো দাম কেমন দিচ্ছেন এটার?
দাম দিয়েছি 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,20,000, 1,30,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো?
অবশ্যই আছে।
দাম দর করার সুযোগ আছে। দর্শক বন্ধুরা দেখেন, এটা দাম দর করার সুযোগ আছে, চাইলে আপনারা দাম দর করে নিতে পারবেন। গাড়িটা খুব সুন্দর, একদম নতুন গাড়ি। এরপরেরটা হলো Honda Dream 110।
এটা Honda Dream 110, ওটা একই 23-এর মডেল।
এটা কত মডেলের গাড়ি? 23-এর মডেল। কত দাম দিচ্ছেন এটার?
ওটার দাম চাচ্ছি 95,000 টাকা।
95,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো? গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি সুন্দর,
এটা করে দিয়ে দেখি নামেন, এফজেড ধরেন,
প্রত্যেকটা গাড়ি সুন্দর। এটা হলো এফজেড
এটা ভার্সন 2,
ভার্সন 2। এই গাড়িটা খুব সুন্দর, ইয়ামাহা এফজেড ভার্সন 2, ঝিনাইদহ নাম্বার প্লেট।
ঝিনাইদহ নাম্বার,
দর্শক বন্ধুরা দেখেন, গাড়িটা খুব সুন্দর।
টাকার কাগজ আছে।
এটার দাম কেমন?
ওটার দাম যাচ্ছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা। দাম দরের সুযোগ আছে তো? দর্শক বন্ধু দেখেন, দাম দরের সুযোগ আছে। এফজেড ভার্সন 2 ইয়ামাহা, গাড়িগুলো প্রত্যেকটা গাড়ি সুন্দর। ভাই, কোনো দর্শক বন্ধু আসলে কোনো ছাড় আছে তো না?
আসলে পরে আপনার উপলক্ষে যতটুকু হয় ততটুকু করা যাবে।
মোবাইল নাম্বার বলেন।
01782752676।
ভাই, অনেক অনেক ধন্যবাদ।